আর্জেন্টিনা ব্রাজিল ফাইনালে মুখোমুখি, ওয়ার্ল্ড কাপ লই গেছে কেডা? ব্রাজিল 2-1 গোলে হারিয়ে গেছে। এক গোল দিয়েছে আর্জেন্টিনা, ব্রাজিল দিয়েছে 2 গোল। রাত্রিবেলা খেলা গেছিলে ওই ফুটপ্লাস নাকি হেইয়ার ফাইনাল ওয়ার্ল্ড কাপ গেছে, ব্রাজিলের হেক্সা জয়, ব্রাজিলের 6 কাপ জয় করিয়া লাইছে আর্জেন্টিনার একখান। যাই হোক, কথা বাদ দি, চমৎকার আকর্ষণীয় একটা খেলা গেছে, বললে বোঝান যাইবে না ভারে ভাই। ফুটলসের যে কি পরিমাণ যে অ্যাটাক এদিকে ওদিকে, ব্রাজিলের গোলকিপার যদি না থাকতে ব্রাজিল কাল 22টা গোল খাইতে, ব্রাজিলের 22টা গোল কেউ ফিরে পারতে না। এই গোলকিপারটাই ফিরাইয়া কাপ জেতাইতেছে। এই হেক্সা জয়ের সম্পূর্ণ অবদান গোলকিপারের, বলতেই হইবে বলতেই হইবে, এই গোলকিপার না থাকলে হেক্সা জয় হইতে না। যাই হোক, ব্রাজিল হেক্সা জয় করছে, ব্রাজিলের লগে অনেক অনেক দোয়া শুভকামনা, আরো সামনে ভালো কিছু করুক। এখন ব্রাজিলের দেখা যায় আবার 7 আপ কাপ বাদ। যাই হোক, ব্রাজিল অবশ্যই অবশ্যই হেক্সা জয় করছে ইনশাল্লাহ। ব্রাজিল মনে হয় 26 সালে ওই ব্রাজিলের মেইন টিম যেটা, এটাই মনে হয় যে হেক্সা জয় করবে, কি কোন আম্মেরা। যাই হোক, কথা বাদ দি। তবে কালকে রাত্রে আকর্ষণীয় একটা খেলা গেছে ফুটপ্লাসের ওই যে ওয়ার্ল্ড কাপ এটা আর কি, এই ওয়ার্ল্ড কাপে আর্জেন্টিনা ব্রাজিল মুখোমুখি হয়েছে ফাইনালে। সেই ফাইনাল ম্যাচটা ফাইনালের মতোই হয়েছে, আকর্ষণীয় হাড্ডাহাড্ডি একটা লড়াই হয়েছে। হাড্ডাহাড্ডি লড়াই শেষে 2 গোল ব্রাজিল দিয়ে দেখা যায় কাপটা ব্রাজিল নিয়ে গেছে। ব্রাজিলের এর আগে 5টা কাপ ছিল, এই যে কাইল রীতে একটা অর্জন করছে, এখন টোটাল মিলে জিল্লা 7টা ব্রাজিলের কাপ হয়ে 6টা কাপ হয়ে গেছে। মানে ব্রাজিল হেক্সা মিশন জয় করছে। যেহেতু ফুটপ্লাস তোমরা হেক্সা জয় করতে পারছো, তার মানে ব্রাজিলও মনে হয় 26 সালে হেক্সা জয় করতে পারবে, কি কান আমেরা। যাই হোক, এটা পারুক না পারুক রুমপাটা পারবে আনে। হ্যাঁ হ্যাঁ ব্যাপার। হ্যাঁ, এখন কথা হচ্ছে ইয়া, এই যে আকর্ষণীয় ম্যাচ যারা যারা দেখেন না, অনেকে এই ফালতুমি করতেই পারেন, বলতামি দিতেই পারেন, কমেন্টের মধ্যে দেন, এতে কোনো সমস্যা নাই। কিন্তু কথা হচ্ছে ভাই, এটাও একটা খেলা, এটাও একটা ফুটবলের বিশ্বকাপ, বুঝতে হইবে, এটা কোনো নর্মাল ছাড়বে না। এখানেও চমৎকার কাজে আয়োজন হয়, এখানেও লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ব্যয় করে এই ফুটবলটারে অনুষ্ঠিত করা হয়। সর্বোপরি কথা হয়েছে, এটাও একটা জমজমা রমরমা একটা খেলা ছিল। হয়তো এগুলো আমরা বাঙালি, আমরা এ খেলা বুঝি না, এ খেলা আমরা কোনোদিন দেখি নাই। যাই হোক, এই ব্রাজিলের লগে আরো একশো একশো শুভকামনা থাকবে, সামনে ভালো কিছু করো দাদু।